আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে উপকারী এক ভর্তা দেখাবো। তো এই ভর্তাটা হচ্ছে সজনে পাতার ভর্তা। তো সজনে পাতাটাকে আমি রোদ্রে শুকিয়ে হালকা একটু টেলে নিয়েছি। তো এর ভিতরে সবুজ ভাবটা ঠিক ওভাবেই আছে। তো যাই হোক, তো অনেকে আছে গুঁড়া খেতে পারে না সজনে পাতার, আবার ভর্তা ভাজি সবগুলোই আবার অনেক সময় গন্ধ আসে একটু। তো এইভাবে করলে কোনো ধরনের গন্ধ হবে না, তো খুব টেস্টি খেতে। তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এখানে আমি সজনে পাতার গুঁড়াটা নিয়েছি, যে কোনো সময় করা যায়। আমি এটা শুকিয়ে রেখেছিলাম তো অনেকগুলো, তো এখন একটু একটু করে আমি এভাবে করে খাই। তো যাই হোক, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে মরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা, আর দিয়ে দিব এখানে সরিষার তেল। তো ব্যাস হয়ে গেল, এখন মিলিয়ে নিলেই হয়ে গেল আমাদের সজনে পাতার ভর্তা। তো এখানে আর কোনো কিছু দিতে হবে না। তো এভাবে আসলে খুব ভালো লাগে খেতে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তো অনেক মজা এভাবে খেতে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।